সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে লিউ ব্র্যান্ডের এক হর্স পাওয়ারের দুটি জেট পাম্প দেখাবো। একটা হলো EJWM 10M, আরেকটি হলো AJM 10M। এই দুটি পাম্পের মাধ্যমে আপনারা গ্রামে টিউবওয়েল, ঢাকা ওয়াসার লাইন বা পুকুর, খাল, বিল থেকে পানি টেনে আপনাদের প্রয়োজনীয় কাজগুলো করতে পারবেন। যারা চান যে চায়নার মধ্যে আমরা ভালো কোয়ালিটি বা ভালো ব্র্যান্ডের একটি পাম্প কিনবো, জেট পাম্প, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর চায়নার মধ্যে অনেক কম দামি পাম্প পাওয়া যায়, বাট কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু খুব কম পাওয়া যায়। বাট যারা চান যে নিজের বাড়ির জন্য আমরা একটু ভালো বাজেটের মধ্যে ভালো একটা পাম্প কিনতে চাচ্ছি, তাহলে আজকের এই ভিডিওটি হতে পারে আপনার জন্য সেরা একটি পছন্দ। লিউ ব্র্যান্ডের এক হর্স পাওয়ারের দুটি পাম্প হয়ে থাকে। আমরা প্রথমে যে পাম্পটি দেখাচ্ছি এটি হলো EJWM 10M। আমরা একটু সরাসরি পাম্পটির নেম প্লেটে চলে যাচ্ছি। এখানে কিন্তু টার্মিনাল বক্সে লিউ খোদাই করে লেখা থাকবে। তারপরে পাম্পটির মডেল নাম্বারটা দেওয়া থাকবে EJWM 10M। পাম্পটির flow capacity, maximum head কত আছে ডিটেলস দেওয়া থাকবে। এখানে ম্যাক্সিমাম ফ্লো আছে 70 লিটার মিনিট আর ম্যাক্সিমাম হেড আছে 44 মিটার। তো 44 মিটার হেড যদি আমরা হিসাব করি অলমোস্ট দেখা যায় 120 ফিট প্লাস। বাট এক গোড়া একটা জেট পাম্পের মাধ্যমে কেউই 120 ফিট উপরে পানি তোলে না। যারা গ্রামে টিউবওয়েল থেকে পানি উঠাবেন বা ঢাকা শহরে ওয়াসার লাইনে পানি উঠাবেন, সরাসরি যদি আপনারা তিনতলার ছাদ পর্যন্ত পানি টেনে উঠান তাহলে ভালো পরিমাণের পানি পাবেন। আর যদি আপনারা কিউরিংয়ের জন্য চারতলা পাঁচতলা পর্যন্ত উঠাতে চান সেটাও করতে পারবেন। আর যারা চান যে গ্রামে পুকুর অনেক দূরে, আমি মোটরটা ঘরের মধ্যে রেখে পানি টেনে উঠাবো, তাদের জন্য সম্ভব। যদি 200-300 ফিট দূরেও আপনাদের পুকুর থাকে আর লাইনটা যদি সমতলে থাকে, কোনো যদি বাঁকা তেরা না হয়, উঁচু নিচু না হয়, তাহলে কিন্তু এই জেট পাম্পটির মাধ্যমে আপনারা অনায়াসে পানি উঠাতে পারবেন। লিউ জেট পাম্পটির কোয়ালিটি নিয়ে কোনো কথা বলার কিছু নাই, কেননা চায়নার মধ্যে অন্যান্য ব্র্যান্ডের যে পাম্পগুলো হয়ে থাকে সাধারণত সবগুলো ব্র্যান্ড থেকে দামটাও এটার অনেক বেশি, প্লাস গুণগত মান অনেক ভালো। এই পাম্পটিতে 1 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি, মানে দুই সাইডেই এক এক থাকবে। এক গোড়া পাম্পগুলো সাধারণত এক এক হয়ে থাকে। তো এই পাম্পটি হলো লিউ ব্র্যান্ডের মিডিয়াম বাজেটের মধ্যে ভালো একটি পাম্প। এই মোটরটির বর্তমান বাজার মূল্য হলো 10,600 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর অফিসিয়ালি 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। কোনো সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে ঠিক করে দিয়ে আসবে। এই পাম্পটির মধ্যে যে ইম্পেলারটি ব্যবহার করা হয়েছে সেটি হলো পিতলের। আমরা দ্বিতীয় নম্বরে আপনাদেরকে যে পাম্পটি দেখাবো এটি হলো লিউ ব্র্যান্ডের AJM 10M, মানে লিউ ব্র্যান্ডের মোট তিনটি মডেলের পাম্প হয়ে থাকে। এখানে আমরা দুটি মডেল আপনাদেরকে দেখাচ্ছি, একটি হলো সবচেয়ে হাই কোয়ালিটি আর একটি হলো মিডিয়াম কোয়ালিটি। এখন বর্তমানে আমরা আপনাদেরকে হাই কোয়ালিটির পাম্পটি দেখাচ্ছি AJM 10M। এটাকে বলে ইউরোপ স্ট্যান্ডার্ড, মানে লিউ ব্র্যান্ড যেই পাম্পগুলো তৈরি করে সারা বিশ্বে কিন্তু একগোড়া জেট পাম্পের এই মডেলটি যায়। তো এখানে আমরা একটু নেম প্লেটটি আপনাদেরকে দেখাচ্ছি। পাম্পটির মডেল নাম্বার হবে AJM 10M। এই পাম্পটির ফ্লো আছে 65 লিটার মিনিট, হেড আছে ম্যাক্সিমাম 40 মিটার, অলমোস্ট 120 ফিটের মতো। তবে 120 ফিট উপর উঠাইলে আপনারা পর্যাপ্ত পরিমাণের পানি পাবেন না। যারা নাকি তিনতলার ছাদ পর্যন্ত পানি উঠাবেন তারা মোটামুটি ভালো পানি পাবেন। আর এখানেও কিন্তু লিউ খোদাই করে লেখা থাকবে। আর প্রতিটি লিউ পাম্পের এখানে কিন্তু একটা 24 মাসের ওয়ারেন্টি দেওয়া থাকবে, স্টিকার লাগানো। যদিও এই স্টিকারটা কয়দিন পর থাকবে না, এটা কোনো সমস্যা না। আপনারা যখন ইনটেক কার্টুনটি খুলবেন, কার্টুনের মধ্যে কিন্তু একটি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। ওয়ারেন্টি কার্ডটা কিন্তু যত্ন করে রাখতে হবে। যে কোনো সমস্যা হলে কিন্তু কোম্পানির সার্ভিস প্রতিনিধি গিয়ে কিন্তু ওয়ারেন্টি কার্ডটি দেখবে। আর এই পাম্পটিও কিন্তু সিঙ্গেল ফেজ লাইনের মাধ্যমে চলবে। আগের লিউ ব্র্যান্ডের এই পাম্পগুলো ছিল এই কালারের, AGM 10Mটাও বর্তমানে কিন্তু AGM 10Mটা এই কালারের আসতেছে। আর EJWM 10M পাম্পটা কিন্তু এখনও পুরাতন কালারেই রয়ে গেছে। এটা হয়তো বা আরেক কিছুদিন লেট হবে নতুন মডেলের পাম্প আসতে। তো নতুন মডেলের পাম্পগুলোতে কিন্তু আপনারা এই যে এটা অরেঞ্জ কালার পাবেন স্ট্যান্ডটা। আর পুরান মডেলের মালগুলো যতদিন স্টকে আছে বা কোম্পানি যতদিন সাপ্লাই দিবে ততদিন কিন্তু এই কালারের থাকবে। আর লিউ পাম্পগুলো কিন্তু বর্তমানে এখন অনেক ফেমাস একটি ব্র্যান্ড বাংলাদেশের জন্য। বাংলাদেশে অনেক যারা ইতিমধ্যে লিউ পাম্পগুলো ব্যবহার করেছে তারা কিন্তু লিউ পাম্পগুলো পছন্দ করে। লিউ পাম্পগুলো কিন্তু ডুপ্লিকেট হয়, অফিসিয়াল আনঅফিসিয়াল আছে। এই জন্য আপনারা যখন এই পাম্পগুলো কিনবেন সরাসরি ডিলার পয়েন্ট থেকে এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। AGM 10M যে পাম্পটি আমরা আপনাদেরকে এখন দেখাচ্ছি, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 11,000 টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে আর 2 বছরের ওয়ারেন্টি থাকবে। আর লিউ ব্র্যান্ডের আমরা ডিলার রয়েছি, আমাদের কাছ থেকে আপনারা লিউ ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটর পাইকারি খুচরা মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে। আমাদের সর্বোচ্চ সম্মাননা স্মারকটি দেখতেছেন লিউ পাম্প বাংলাদেশ লিমিটেড। আমাদের কাছ থেকে যদি আপনারা লিউ ব্র্যান্ডের এই পাম্পগুলো কিনেন তাহলে কখনো দামও ঠকবেন না, মালও ঠকবেন না। আপনারা সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে এই পাম্পগুলো নিতে পারবেন। চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে লিউ ব্র্যান্ডের সকল পাম্পগুলো নেওয়া যাবে। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores। ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।